বডিকে বাঁকাই ফেছে এখান থেকে এটুকু বাঁকাছে অপরদিকে এই শোল্ডার গুলা এদিকে ডাউনে থাকে না এটা ঠেলে কেন উঠে যায় সময় তার হিপ জয়েন্ট খারাপ হিপ জয়েন্ট খারাপ হলেও স্ট্রে সেই ক্ষেত্রে আমরা প্রথমে যা করি আমরা প্রথম চেক করি তার হিপ জয়েন্ট এখানে এটা কেন ঘুরে না এটা এইচ এল এ টোয়েন্টি সেভেন নিয়ে আসুক অথবা ফেল আইডি নিয়ে আসুক পায়ে ব্যথা নিয়ে আসুক কোমরে ব্যথা নিয়ে আসুক আমরা সবসময় এটা চেক করি যে এটা কেন ঘুরে না এখন যতক্ষণ পর্যন্ত রুগী বুঝতে পারে যে তা সে এইচ এল বি টোয়েন্টি সেভেনে আক্রান্ত ততক্ষণ অনেক দেরি হয়ে যায় তো সুতরাং কোমরের ব্যথা হচ্ছে কোনো কারণ ছাড়া তখনই আপনাকে ধরে নিতে হবে যে আপনি এইচ এল এ টোয়েন্টি সেভেনে আক্রান্ত আপনি শুয়ে আছেন ছোঁয়া থেকে উঠতে পারতেছেন না তখনই ধরে নেবেন আপনি এইচ এলএই ভি টোয়েন্টি সেভেনে আক্রান্ত আপনি বড়ি মুভ করতে পারতেছেন না এটা আটকে দিতেছে তখন ধরে নেবেন আপনি এইচ এলএি টোয়েন্টি সেভেনে আক্রান্ত সুতরাং কোথাও কাল বিলম্ব না করে একজন অ্যাডজাস্টারের কাছে যাবেন যাওয়ার পরে অ্যাডজাস্টমেন্ট যে করতে পারে এরকম রুগীর কাছে গেলে ডাক্তারের কাছে গেলে আপনি রুগী হিসাবে সারা জীবন ভালো থাকবে আমরা ওর চিকিৎসা এখনো শুরু করে নিই একটু পরে শুরু করব und der Schöpfung von Ну, потом. Пау,

Thank mm -hmm. you. Não, não é um correct, é não. É um ওর প্রথম সেশন চিকিৎসা শেষ করি এবং সে অ্যাঙ্কোলাইজি আক্রান্ত হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে উনিশ সাল থেকে অ্যাঙ্কোলাইজি আক্রান্ত তার আমরা হিপ জয়েন্ট ফ্রি করি স্পাইন লাম্বার ফ্রি করি থোরাসিক্স ফ্রি করি এবং সারভাইকার শোল্ডার জয়েন্ট এগুলোতে আমরা কাজ করি কাজ করার পরে তুমি এর আগে ডাক্তার দেখেছো কোথায় বলো আমি অনেকগুলো ডাক্তার জোরে বলি জাপান বাংলাদেশে ডাক্তার দেখেছি

আমরা বলি সবসময় যে এই রোগটা বিশ্বে সবচেয়ে জটিল এবং কঠিন দুর্লভ চিকিৎসা তাই না এটা ওষুধ দিয়ে কোনো এর চিকিৎসা করা সম্ভব নয় কারণ যারা এমকায় থেকে আক্রান্ত হয়েছেন যেখানে হয়েছেন ব্যথা হচ্ছে সারাদিন ট্রাভেলিং খাওয়া থেকে বিরত থাকেন এবং ইঞ্জেকশন নেওয়া থেকে বিরত থেকে বডি ম্যানেজমেন্ট বডি অ্যাডজাস্টমেন্ট ও থেরাপি কারো ফিজিক্যাল ট্রিটমেন্টের আওতায় আসেন আসার পরে আপনি ভালো জীবন জীবনযাপন করতে পারবেন এই রোগটা নির্মূল হওয়ার রোগ নয় এটা নির্মূল হতে পারে না কেউ পারে না এক পর্যন্ত কারণ এইচ টোয়েন্টি সেভেন এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই পৃথিবীতে এই প্রোটিনটা আবিষ্কার হয় নাই সুতরাং আপনারা ভুল পথে ছড়া করা থেকে বিরত থাকুন যে সুতরাং কেউ যদি বলে যে এইস টোয়েন্টি সেভেন এই রোগটা তার দেহ থেকে চিরতরে বিদায় করে দিব এরকম কোনো সুযোগ পৃথিবীতে নাই একেবারেই নাই সুতরাং যারা এই পোলাইটিং তো আক্রান্ত আছেন তারা কি করতে হবে তারা প্রতি দু তিন মাস পর পর তার বডি ম্যানেজমেন্ট করতে হবে বডি ম্যানেজমেন্টের মধ্যে থাকবে পরে আপনি ভালো থাকবেন জীবন যেমন করতে পারবেন ভালো কষ্ট কম হবে ব্যথা কম হবে তারপরে আপনি নড়াচড়া কম হবে আপনার কাজ করবো ডিস্টার্ব হবে না আপনি সকল কিছুতে ভালো থাকবেন যাতে খেয়াল রাখবেন যে এই জয়েন্টটা যেন খেয়ে না ফেলে আটকে না যায় অনেকেই ব্যথা করে কোমরে কিন্তু কোমরে ব্যথা হচ্ছে কোমরে ব্যথা করলে সেটা পিয়ারি নয় কোমরে হিপ জয়েন্ট খারাপ হলেও কোমরে ব্যথা করে সেই ক্ষেত্রে পজিটিভ এটা অনেক মনে ডাক্তার দেখার পরে যখন মানে অনেক ব্যথা রুট খেতে গেলে যখন আর ব্যথা রুটে কাজ করে না তখন তাই পরীক্ষাটা করা হয় কেন রে ভাই শুরুর দিকে একটা পরীক্ষা করলে কি হয় তার রক্তে এই টোয়েন্টি সেভেন প্রোটিনটা আসে কিনা ব্যালেন্স হয়ে গেছে কিনা চলে গেল কিনা নাকি তাই সব রুগী তো ভালো থাকবে কারণ এই রোগে মানুষ মারা যায় না এই রোগটাকে ম্যানেজমেন্ট করলে মানুষ কাজে করবে ভালোভাবে চলাফেরা করতে পারে তাই আমাদের কাছে যে সমস্ত রোগী সাথে যোগাযোগ করবেন তাদের মোবাইল নাম্বার দেওয়া থাকে প্রত্যেকে মোবাইলে যোগাযোগ করার পরে আপনারা জানতে পারবেন এখানকার চিকিৎসা কেমন আপনি কেমন ওরা কেমন আছে ওরা ভালো আছে কিনা এইসব বিষয় জেনে তারপরে আসতে পরে Balon baik, Tanya, yeah. tetapi kursi tu. Yeah. Alhamdulillah kursi.